Good morning everyone, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আজকে হলো 4ই সেপ্টেম্বর, কী বার?
বুধবার।
বুধবার। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন ওই 7টা 5-10 এমন হবে। এখন মাঠ থেকে বাড়ি যাচ্ছি, ঘেমে গেছি দেখে বুঝতেই পারছো। তো 5:45টায় গেছিলাম, আর এই এখন এই 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট এমনই থাকে। সে বৃষ্টির জল এখানটায় জমে আছে, পুকুর থেকে জল চলে এসেছে। এগুলো কুচো কুচো পুঁটি মাছ, তাই না? মানে বাচ্চা বাচ্চা মাছ।
আর এই যে বড় মাছ এটা দেখতে পাচ্ছিস?
এখানটায় নেই, একটু দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে।
সবাই।
চলো যাওয়া যাক। এখন প্রথমে যাবো আমরা মুদিখানার দোকানে চাউমিনের বাজার করতে, তারপরে যাব কোথায়? দুধের দাম দিতে, তাই তো? দুধের ঋণ কোনোদিন শোধ হবে না। লো জলদি লো, পেঁয়াজ রসুন।
বলেছি পেঁয়াজ।
আমাদের বাড়িতে এসেছিলাম ফুল তুলতে, কিন্তু এখন এই যে সাদা ফুল গাছের অবস্থা খুবই শোচনীয় সব গাছেরই, সেই জন্যে একটু কষ্ট হলো, খুব বেশি পাইনি, তাও যা পেয়েছি। বাবা তো ওই বাড়ি গেছে পরিষ্কার করতে, তাই তো? এতক্ষণ চলে এসেছে মনে হয়। তো সকালের পূজা আরতি হয়ে গেল, বাবাই করলো পুজোটা স্নান টান করে। আর ওইদিকে মায়ের টিফিন হয়ে গেছে, পাস্তা বানিয়েছে আজকে, আর প্রসাদে দেওয়া হয়েছে। আর আখটা দাও তো দেখি, আখটা দেওয়া উচিত ছিল, কারণ আখ তো শুকিয়ে যাবে। এই যে আখ কালকে খাওয়া হয়েছে, কালকে পরশু দিন এনেছে না। তো মাও এখন দোকানে যাবে। আমাদের সেই স্কুটি তো কালকে স্টার্ট নিচ্ছিল না বললাম, তো আজকে সকালবেলা বাবা চেষ্টা করে করে হলো স্কুটির ব্যাটারিটা চেঞ্জ করে আনবে, তাহলে হর্নও বাজবে, প্লাস স্টার্ট নিতেও অসুবিধা হবে না। ঠিক আছে, সকাল সকাল খেয়ে দে। আজকে আমার পড়ানো নেই, কালকে টিচার্স ডে, কালকেও পড়ানো নেই, পরশু পড়ানো নেই, সেই শনিবার কি মজা। এই যে পাস্তা, এটা কার?
কারণ না, এটা রাখলাম।
চামচ নিয়েছি,
নিয়েছো?
এই যে চামচ। দেখি মা কেমন বানিয়েছে। আমার তো দেখে মনে হচ্ছে সিদ্ধটা আর একটু হওয়া উচিত ছিল,
লেবু কখন খাবা লাস্টে?
তেল তেলে হয়েছে। একই মশলা দিয়েছে।
পেঁপে আছে না? পেঁপে আছে।
রান্না করতে করতে নিচে চলে আসলাম। আজকে রান্না হচ্ছে ভাত তো যথারীতি আছেই, ভাত আর কুমড়ি করব বেসন দিয়ে, আর একটাই তরকারি করেছি ভিন্ডি আলু সর্ষে বাটা দিয়ে। তো ভাতটা আর ওই ভিন্ডি তরকারিটা নিচে নিয়ে আসলাম, বেসনটা গুলিয়ে রেখেছি, কুমড়ো কেটে রেডি করে রেখেছি, ওটা একদম গরম গরম ভাজবো। দীপিকার বাবা এখনো বাড়ি আসেনি, তার আগে আমি সকালবেলা তাড়াতাড়ি করে তো চান করে নিলাম, পুজো টুজো করতে হয় তো, কাচাকুচি। আর কালকে মোটর চালাতে মনে ছিল না, মোটরটা চালানো হলো সকালবেলা। এবার সাদা জিনিস কাচবো, আমার দুখানা শাড়ি, তারপরে দীপিকার বাবার পাঞ্জাবি সাদা, পাজামা, গেঞ্জি, তো এগুলো সবই সাদা, ফুট সাদা, সেই জন্যে ওই জলে আমি ভেজাইনি সকালে, এই একটু আগে ভেজালাম, দিয়ে কাচলাম, কেচে মেলে দিয়েছি। এখনও দীপিকার বাবার কিছু জামা প্যান্ট রয়েছে, সেইগুলো এখন কাচবো। এগুলো কাচতে কাচতে চলে আসবে ওর বাবা, তারপরে কুমড়িটা ভাজবো, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো।
তো দীপিকা এখন ঘুম দিয়ে দিয়ে উঠলো, এখন চান করতে যাবে। আমি রান্না করে নিচে নেমে ওকে ডাকলাম, বললাম চান করে নে।
প্রথমে শুয়ে কিন্তু আমার ঘুম আসছিল না, তারপরে যখন ঘুম এসে গেল আর চোখের পাতা খুলতে পারছি না। মা ডাকছে শুনতে পাচ্ছি কিন্তু চোখ আর খুলছে না। তো মা এখনো কাচাকুচি করছে। এবার আমি চুলটা খুলে আঁচড়ে চলে যাবো স্নানে। বাবা চলে আসবে না তো এসে আবার বকবে। তো আমার স্নান তো হয়ে গেছে, এবার যাবো খেতে। ভাত বেড়ে বসে আছে মা। এই দেখো লতা পাতাটা কেমন লাগছে দেখো তো, লেখাটা ভালো হয়নি।
বেশি বড়
এটা কি পকোড়া আর ইয়ে?
ভাত দেবো একটু ঈশান, পেঁয়াজি না কুমড়ি হ্যাঁ কুমড়ি হয়েছে ওরকম একটা ছোট একটা বড়।
এটা পেঁয়াজি তাহলে দুটোই, একটা লম্বা আর একটা ইয়ে কেন?
জাল একটা পেঁপে মাখা,
ভেন্ডির ঝাল, পেঁপে সিদ্ধ। হেভি লাগছে তো, পুরো দোকানের মতো না?
ভালো লাগছে?
হুম,
স্পেশালিস্ট।
সে কালো জিরে দিয়েছো? হুম, দারুণ। তোমরা দেখে বুঝতেই পারছো যে কেমন হয়েছে। এটা তেল তেল, আর আমার হাতের অবস্থা সেই কালো কালো কেশুরে পাতা দেওয়ার পর দারুণ, মানে দারুণ তেল।
এই দিদি দুপুরবেলা গেলে যাবি দুপুরবেলা?
ও মা, খুব তেল তো ছাতা। কালকের মতো আজকেও মেঘ করেছে, দেখা যাক আজকে বৃষ্টি আসে কিনা। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল।
সেখানে সমুদ্র ছিল না,
এই যে আজকে 2 টাকা ফিরছিল স্ট্রবেরি লজেন্স, হেভি লাগে জেলি জেলি মতো।
সামনে সমুদ্র ছিল। তারপরে ওই যেটা চলাফেরা করে ওই যেটা।
হ্যাঁ, এই লেবুটা একটু রস রস হয়ে গেছে। এদিকে মোসাম্বি ইয়ে লেবু, আর এদিকে মোসাম্বি লেবু আমি খাচ্ছি।
আর এদিকে হচ্ছে বাতাবি লেবু।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে আসলো তাহলে বৃষ্টিটা, কালকে তো আসলো না, ভালোই জোরে হচ্ছে। আর মা মনে হয় এখন বাবা বিদ্যুৎ চমকাবে, মা মনে হয় এখন ফুচকার আটা মাখছে, বলছিল ফুচকা বানাবে আজকে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা 7:30। তো সন্ধ্যাবেলা পূজা আরতি হয়ে গেছে বহুতক্ষণ আগে, মানে অনেকক্ষণ আগে, 1 ঘন্টা আগে, 6:30 বাজে তখন। তো আজকে আর বিকালবেলা আমি ঘুমাইনি, যেহেতু সকাল সকাল না, হ্যাঁ সকালবেলায় ঘুমিয়েছি বলো, সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত ঘুমিয়েছি, ওই 11টা থেকে 2 ঘন্টা। তারপরে আর ঘুম পাই, মা ঘুমাচ্ছিল আর আমি পাশে শুয়ে শুয়ে হরর মুভি দেখছিলাম। আর মা এখন ওই দুধ টুধ আনলো, তারপরে মুদিখানার দোকান থেকে কিছু বাজার আনলো, দিয়ে এখন বসেছে ফুচকার প্রিপারেশন নিতে। ফুচকার আটা মাখা ছিল বিকালবেলা, দিয়ে এখন মা লেচি করে গোল গোল করছে, আর আমি যে বসেছি। ওই যে দেখা যাচ্ছে, একটু লম্বা লেচিটা দেখিয়ে দাও তো মা, লম্বা একটা লেচি দেখাও তো।
আচ্ছা, দেখা যাক কেমন হয়। তো 5 ভাগের 4 ভাগ ফুচকা আমিই বেলেছি না মা?
হুম।
বাকি সব মা মানে প্রথমে মা বেলে সেগুলো নিয়ে চলে এসেছিলো ভাজতে, আর আমি ততক্ষণ বেলছিলাম, আর বাবার মা গিয়ে 4 বার গিয়ে নিয়ে এসেছে, আমি আর একবার দিয়ে গেলাম। ফুচকা ভাজার শেষের দিকে আজকে আর রুটি টুটি কিছু হবে না, খিদেও পাচ্ছে না রাত্রিবেলা। বাবা কল করেছিল, বাবা তো যাবে ওই মেলায়, যাবে নাকি মা? কার্তিক দাস নাকি নাম, সেই সেই সারেগামা পার ওই।
কার্তিক দাস। হ্যাঁ হ্যাঁ, কার্তিক দাস আমার দেখ।
এই যে ফুচকা এক একটা একটু বেশি পুড়ে গেছে।
লাইন চলে যাচ্ছে সেদ্ধ। এইটা দেখাই, এই যে এটা প্রচুর মোট এরকম ভেঙে যাচ্ছে।
বাহ বাহ বাহ, আওয়াজটা দেখো জাস্ট।